আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব বগুড়া জেলার শেরপুর উপজেলার ঐতিহ্যবাহী জায়গা শেরপুর শেরুয়া বটতলা ওভার ফুট ব্রিজের উপর থেকে এত সুন্দর নিদর্শন হয়তো আপনারা অনেকেই দেখেছেন। তো আজকেও সেই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। আমাদের ফুল ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। শুরু করা যাক। ওয়ালাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো সো ফাইনালি শুরু করছি আর একটা ভিডিও নিয়ে। ভিডিওর স্থান শেরপুর উপজেলা শেরুয়া বটতলা, শেরপুর, বগুড়া। তো সো ফাইনালি আজকের ভিডিওটা হচ্ছে আমাদের শেরুয়া বটতলা, যেখানে রয়েছে ওভার ফুট ব্রিজ, যার উপর থেকে বিকালের দৃশ্যটা আপনাদের সামনে আমি শেয়ার করার চেষ্টা করছি। শুরুতেই যে সৌন্দর্যটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন মসজিদ, আল্লাহ তাআলার ঘর, এত সুন্দর মাধুর্য এবং এত সুন্দর ডিজাইন, খুবই ভালো লেগেছে আমার কাছে এই মসজিদটা। শেরপুর শেরুয়া বটতলা একটা ঐতিহ্যবাহী স্থান। এখানে রয়েছে বহুতল ভবনের বিভিন্ন কলকারখানা, বাসাবাড়ি, ফ্ল্যাট বাসা ইত্যাদি। সেই সঙ্গে রয়েছে সুন্দর হাটের সুন্দর ব্যবস্থা এবং রাস্তাগুলো এত সুন্দর দেখতে এই ওভারফুট ব্রিজের উপর থেকে। সেই পুরনো দিনের ঐতিহ্য নাম শেরুয়া বটতলা, বগুড়া জেলার শেরপুর উপজেলার শেরুয়া বটতলা। তো আমি একটু হাঁটাহাঁটি করার পর আপনাদের সামনে কিন্তু এই ভিডিওটা তুলতে পেরেছি। বিশেষ করে দুই পাশে রয়েছে বারোশো ভোল্টের কারেন্টের সেই তারগুলো। অবশ্যই সবাই সতর্কতার সহিত কিন্তু এখানে উঠবেন, পারাপার হবেন, এতটুকু সবাই সতর্ক থাকবেন ইনশাল্লাহ। এখানে আরো সৌন্দর্য জায়গা হচ্ছে, এর উপর দাঁড়ালে আপনি অবশ্যই দেখতে পারবেন মানুষ খুবই পথ চলার একটু কম, শুধু স্টুডেন্টরা এখানে ক্লাস ছুটি হলে পার হয়, বাদ বাকি জনসাধারণ একটু কম কম। তো এই হচ্ছে আজকের মূলত ভিডিওটা। আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিই যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখেন বা দেখবেন, আশা করছি প্রত্যেকের কাছে ভালো লাগবে। কারণ ঐতিহ্যবাহী শেরুয়া বটতলার স্থান কে না চেনে, এই জায়গাটা সবাই চেনে, উত্তরবঙ্গের সেই শেরুয়া বটতলা। যেহেতু বগুড়া জেলার শেরপুর উপজেলার একটি নির্দিষ্ট দর্শনীয় স্থান শেরপুর শেরুয়া বটতলা। এখানে রয়েছে বিভিন্ন ট্রাকের, বিভিন্ন বাসের, বিভিন্ন সব কিছু যন্ত্রপাতি সহ বিভিন্ন কলকারখানা সহ মিস্ত্রি। এখানে রয়েছে বিভিন্ন বড় ধরনের ফেটকারি। তো খুবই সুন্দর একটা।